আসসালামু আলাইকুম। চলুন আজকে আমার পরিত্যক্ত ফার্মটা ঘুরে দেখি, যেখানে আগে ডাহুক পাখি, বালিহাঁস, তারপর ঘুঘু পাখিরা বসবাস করত। যদিও ফার্মটা এখন পরিত্যক্ত। আর এখানে ডাহুক পাখি এবং বালিহাঁসদের জন্য যে পুকুরটা ছিল ওইটাও ভরাট করে দিয়েছি। আর ফার্মটা যেহেতু পরিত্যক্ত, এক্ষেত্রে এখানে কিছু জিনিসপত্রও রাখা হয়েছে। তো যাই হোক, এখানে দিনের বেলায় আমার ডাহুক পাখিগুলো থাকে, আর আমি রাত্রের বেলায় তাদেরকে খাঁচায় ভরে ঘরের ভিতরে নিয়ে যাই, কারণ এটা রাতের জন্য সেভ নাই ফার্মটা, যার জন্য আমি তাদেরকে ধরে রাত্রে ইয়েতে নিয়ে যাই, ঘরের মধ্যে নিয়ে যাই। কারণ আপনারা জানেন যে বিগত দিনে এখান থেকে আমার অনেকগুলো ডাহুক পাখি কিভাবে যেন গায়েব হয়ে গিয়েছে, মানে বন বিড়াল নাকি সে যেন নিয়ে গেছে, যার জন্য আমি তাদেরকে এখানে আর রাত্রে রাখতে চাই না। আর আমি তাদের জন্য বড় করে একটা ঘর তৈরি করব, এটা এখন শুধু সময়ের ব্যাপার, যে কোনো সময় তাদের জন্য আমি বড় একটা ঘর তৈরি করব, যার জন্য আমি এই ফার্মটা আর মেরামত করতে চাচ্ছি না। ওইখানে তারা এখানের চেয়ে আরও সুন্দর করে থাকতে পারবে। তো তাদের অবস্থা আলহামদুলিল্লাহ অনেক ভালো, তাদের সুন্দর কালার এসেছে, তারপর খুবই সুন্দর চলাচল, রাত্রের বেলায় ডাকাডাকি করে, ওরা কিন্তু মানুষ দেখলে ডাকে না, ও রাত্রের বেলায় ডাকাডাকি করে। তারপর আমি যখন রাত্রে বাইক নিয়ে বাড়িতে আসি, মানে খুবই আওয়াজ করে আমাকে মানে স্বাগতম জানায়, খুবই সুন্দর করে ডাকাডাকি করে, যেটা আমার জন্য খুবই মানে আমার কাছে খুবই ভালো লাগে এই জিনিসটা। আর ওদের কালারটা মাশাআল্লাহ এখন অনেক সুন্দর হয়েছে। ওদেরকে আমি সঠিকভাবে যত্ন নিতে পারি নাই, যত্ন নিতে পারলে ওদের স্বাস্থ্যটা আরও মানে ইয়ে থাকতো, ভালো থাকতো, এবং তাদের কালারটা আরও গাঢ় হতো। তো যাই হোক, আমি যত্ন না নিতে পারার কারণে তাদের এই কালারটা আসতে এবং তাদের এই কালারটা আসতে দেরি হয়ে গিয়েছে, কিন্তু তাদের স্বাস্থ্যটা এখনও মোটামুটি অনেকটাই ডাউন আছে, ওইরকমভাবে ইয়ে হয় নাই, ডেভেলপ হয় নাই। তো যাই হোক, আমি তাদেরকে এখন নিয়মিতই খেয়াল রাখি। আর এখন এরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছে, তাদের সুন্দর কালার এসেছে। তারপরে ওই যে আমার সাথে খুব ভালো বন্ধুত্ব এখনও, যদিও আমি তাদেরকে খোঁজ খবর যদিও আমি তাদের খোঁজ খবর এখন রাখতে পারি না রেগুলার, তারপরেও তাদের সাথে আমার এখনও অনেক ভালো বন্ধুত্ব আছে।
তো দেখতেই পারতেছেন যে আমার হাত থেকে কিভাবে খাবার নিয়ে খাইতেছে। তো আমি একটা জিনিস খেয়াল করলাম যে ওরা নর্মাদি কিনা আমি সঠিক জানি না, কিন্তু আমি দু একটা দিন ধরে খেয়াল করলাম মানে মনে হয় ওরা ডিম পারবে। তো আমি ওইখানে একটা ইয়ে ছিল, ছোট একটা ডিম পাড়ার পাত্র ছিল যেটার মধ্যে ঘুঘু পাখিরা ডিম পাড়তো। ওইটা আমি ওইখান থেকে এনে ওদের জন্য ওই যে ওই পরিত্যক্ত ফার্মটার ভিতরে যে লাকড়িগুলো রাখা আছে ওই লাকড়িগুলোর ভিতরে আমি দিয়েছি, কারণ তারা ডিম পাড়ার জন্য সবসময় সিকিউর এবং গোপন জায়গা খোঁজে। ওইখানে আমি দিয়েছি। এখন দেখি এরা কি করে। যদি ডিম পারে তো পারলো, যদি ডিম পারে ওরা ওরা এখানে, তাহলে কিন্তু এই জায়গাটাকে আমি ওদের জন্য আরও নিরাপদ করে দেবো। কারণ ডিম পারলে কিন্তু আমি তাদেরকে প্রতিদিন নিয়ে ঘরে রাখতে পারবো না, কন্টিনিউ তাদেরকে এখানে রাখতে হবে, যেহেতু ওরা ডিমে তা দিবে, বাচ্চা ফুটাবে। আর যদি ডিম না পারে তাহলে তো আলাদা হিসাব, কিন্তু আমি তাদের জন্য খুব বড় একটা ঘর তৈরি করব যেখানে ওরা ফ্রিভাবে চলাচল করতে পারবে এবং খুব সুন্দরভাবে উড়াউড়ি করতে পারবে। আমি তাদেরকে ছেড়ে পালন করতে পারি, বাট ওরা জোড়া তো, ছেড়ে দিলে যদি এখান থেকে কোনো একটা মিসিং হয়ে যায় বা কোনো কিছু ধরে নিয়ে যায়, যেমন বিড়াল আছে, কুকুর আছে, এই বিড়াল, কুকুর, চিল এদেরকে কিন্তু এই পাখি, ডাহুক পাখিরা খুবই ভয় পায়। ওরা যদি ধরে নিয়ে যায় তাহলে কিন্তু খুব বড় একটা ক্ষতি হয়ে যাবে। বাকি আপডেট আমি আগামী ভিডিওতে দিব, দেখি ওরা ডিম পারে কি না। ঠিক আছে, তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।